আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামাহু ওয়া 'আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়া'লাম। فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وذا النون إذ ذهب مغاضبا فظن أن لن نقدر عليه فنادى في الظلمات أن لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين.
صدق الله العظيم। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মুহাম্মাদ, হ্যাঁ, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। প্যান্ডেলে সাউন্ড আছে? ঠিক আছে, সাউন্ড লড়াই না। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মেরা দিল তলব রহা है, মেরে জল রহা है सीना, ए दवा वही मिलेंगी, मुझे ले चलो मदीना। बलगल उला বিকামালিহি কাশাফাত। ভলান্টিয়ার নাই, ফুলামান্ডির দৌড়ে যান না কেন? চিল্লা চিল্লি করতেছে। হাসনাত জামিআ খিসালিহি সাল্লু আলাইহি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মাধবপুর থানার অন্তর্গত নজরপুর প্রবাসী ও যুবক তাফসির কমিটির উদ্যোগে আয়োজিত আজকের এই দোয়ার মাহফিল সভাপতিত্ব করছেন হাফেজ সৈয়দ শিব্বির আহমদ শিবলি সাহেব, মজপুর সাহেব বাড়ি। প্রধান অতিথি হিসাবে পীরে কামেল হজরত মৌলানা আব্দুর রহমান শাহেকে তুলাপাড়া। এরপরে আছেন হজরত মৌলানা হাফেজ আব্দুর রহমান আসজাদ সাহেবজাদায়ে বরণী, দিগার হজরত ওলামায়ে কেরাম। উপস্থিত মুরব্বিয়ানে আজম, আওয়াজ যতটুকু দূরে যায় অবস্থানরত পর্দানিশী মা বোনেরা, সকলকেই অন্তর অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি মোবারক, শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে দুনিয়ার সমস্ত ফেতনাত থেকে, দুনিয়ার সমস্ত ফেতনাত থেকে হেফাজত করে দ্বীনি এক মজলিসে উলামায়ে কেরামদের সোহবতে আসার বসার তৌফিক দিছে, এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, দীর্ঘ একটি মাস সিয়াম সাধনার পরে আপনারা ঈদের পর পর এই একটি বরকতিপূর্ণ মজলিসের আয়োজন করছেন, এটা অনেক বড় এক নেকির আয়োজন করছেন। আল্লাহ তাআলা আপনাদের এই মাহফিলটাকে এলাকাবাসীর জন্য নাজাতের ওসিলা করে দেব, আমিন। আমি আপনাদের সামনে সূরায়ে আম্বিয়ার 87 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করছি। এই আয়াতে কারিমা সামনে রেখে কিছু কথা অল্প সময়ে বলার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধৈর্যের সাথে কথাগুলি শ্রবণ করার তৌফিক দোক, আমিন। এখানে আল্লাহ বলেন ওয়াজান্নুন, নুনওয়ালা, নুনওয়ালা অর্থ হইল মাছওয়ালা। মাছওয়ালার কিছু ঘটনা আল্লাহ এখানে তুলে ধরেছেন। সাহিবিল হুদ, আরেক জায়গায় আল্লাহ বলেন সাহিবিল হুদ, হুদ অর্থ মাছওয়ালা, নুন অর্থ মাছওয়ালা। ওয়াজান্নুন, মাছওয়ালার কাহিনী বলতেছি, তোমরা শোনো। আল্লাহ আমাদেরকে উদ্দেশ্য করে বলেন যে আমি মাছওয়ালার কিছু গল্প বলবো, মাছওয়ালার কিছু কাহিনী বলবো, তোমরা গভীর মনোযোগ দিয়ে শুনতেইব।
এখান থেকে আমাদের অনেক শিক্ষার আছে। মাছওয়ালার ঘটনা। মাছওয়ালা কে ছিল? হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ মাছওয়ালা বলে ডাক দিছে। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন পয়গাম্বর ছিল, ওনাকে আল্লাহ মাছওয়ালা বলে ডাক দিছে। তো ইউনুস পয়গাম্বর কি মাছ বিক্রি করত? আপনারা শুনছেননি কোনোদিন যে পয়গাম্বর মাছ বিক্রি করত? মাছ বিক্রি যে করে আমরা তারে ডাক দে মাছওয়ালা, ঠিক না? মাছ যে লইয়া যায় তখন বেটার তো আমরা নাম জানি না, তখন কিতা কইয়া ডাক দিতাম, তখন কয়ে মাছওয়ালা, ঠিক নি? ওই যে এনে চট ফুটি লইয়া এক বেড়া বইছিল, বেড়ার নাম কি আপনারা জানেননি? তখন বেড়া জায়গা ডাক দিবেন কিতা কয় ওই চটপটি, ঠিক নেই? যে যেটা করে এটার একটা উপাধি হইরা যায়। তো ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলে কোনো মাছ বিক্রি করতেন না, কিন্তু আল্লাহ কোরআনে উনাকে মাছওয়ালা বইলা ডাক দিছে। কারণটা কিতা? মাছওয়ালা বইলা ডাক দেওয়ার কারণ হইল মাছের সাথে ওনার একটা বিশাল ঘটনা ঘটছে, এই জন্য আল্লাহ উপাধি দইরা ডাক দিছে। ইউনুস নবীর নাম নিয়েও আল্লাহ কোরআনে অনেক জায়গায় ডাক দিছেন, যেমন সূরা ইউনুস নামে একটা সূরাই আছে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম নিনুয়া নামক একটা শহরে বসবাস করতেন। এখানে প্রায় 4 লক্ষ মানুষ বসবাস করত। এই 4 লক্ষ মানুষই ছিল বেঈমান, একজনেরও ঈমান নেই। বলুন, এই শহরে কতজন মানুষ বাস করত? 4 লক্ষ। সব আল্লাহর ওলি আছেন না খারা শয়তান আছেন? খারা শয়তান। এই 4 লক্ষ মানুষের কাছে ইউনুস পয়গম্বরকে আল্লাহ পাঠাইছেন দিন প্রচার করার জন্য। ইউনুস নবী আল্লাহর দিনের দাওয়াত দেওয়া শুরু করল। দাওয়াত দিতে গিয়ে উনি অনেক নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, অপমানিত, রক্তাক্ত হয়েছে। আপনারা মনোযোগ আসেনি? মনোযোগ তা হোক বা না তা হোক, গরিব টাইম কিন্তু খারাপ হয়েছে না। এই বুঝে শুনে আপনারা আলোচনা হইনেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নিয়ে একেবারে আদম পর্যন্ত যত নবী রাসূলগণ আল্লাহ দুনিয়াত পাঠাইছে, কোনো বর্ণনায় 2 লক্ষ, 1,24,000 আমরা শুনে থাকি। এটা আল্লাহ বালা জানে কত পরিমাণ নবী রাসূল পাঠাইছেন। তবে আদম থেকে নিয়ে আমাদের রাসূল পর্যন্ত সমস্ত নবী রাসূলগণ যে দুনিয়াতে আসছেন দিন প্রচার করার জন্য, শুধু দুইজন নবী বাদে সব নবীরা দিন প্রচার করতে গিয়ে মার খাইছে। আমার আওয়াজ কি স্পষ্ট কানে যায় না আপনারা? পর্যাপ্ত পরিমাণ আওয়াজ হইতেছে না? এটা একটু হানা কইেন। কতজন নবী মার খাইছে না? দুইজনে মার খাইছে না, বাকি সবাই দিন প্রচার করতে গিয়া রক্তাক্ত হয়েছে, মার খাইছে। দুইজন নবী মার খান নাই। এর মধ্যে একজন হইল আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। উনি প্রথম মানুষ, উনারে মারতো কেডা? কথা কইনা দি, উনি মানুষ হইতে প্রথম, তো উনারে মারার তার সুযোগ নাই, এই জন্য উনি মার খান নাই। উনি দাওয়াত দিতে গিয়া মারটার খান নাই। আরেকজন ছিলেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনিও মার খান নাই। কেন মার খান নাই? উনি ছিলেন দেশের প্রেসিডেন্ট। আল্লাহ ওনাকে রাজত্ব দিয়েছেন। শুধু রাজত্ব না, পৃথিবীতে এমন রাজত্ব আর কেউ পাবে না, অতীতেও পায় নাই। সুবহানাল্লাহ আসেনি? সুলাইমান নবীর আল্লাহ এমন ক্ষমতা দিছিল, এরকম ক্ষমতা কিয়ামত পর্যন্ত আর কেউ পাবে না, সুলাইমান নবীর আগেও কেউ পায় নাই। এইটা অনেক লম্বা ঘটনা, এটা আরেক সাবজেক্ট। তো দুইজন নবী মার খান নাই, বাকি সবাইরা মার খাইছে। তো ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দিনের দাওয়াত দিতে গেছে, উনারে মানুষ প্রথম দিক দিয়ে টিটকারি মস্কারি করছে, গালাগালি করছে, এরপরে ওনার উপরে আঘাত করছে। এইভাবে উনি দাওয়াত দিছেন অনেক বছর, 40 বছর দাওয়াত দিয়া ইমান আনছে মাত্র তিনজন। এও তিনজনকে ওনার দুই ছেলে আর ওনার বউ। এখন বুঝছেন না আমার কথা? কত বছর দাওয়াত দিছে, দাওয়াত দিয়ে কয়জন ইমান আনছে? এও নিজের ঘরের ওই ছেলে দুইজন আর বউ, ওনার বিবি। এখন বুঝেন ইতা মানুষ কোন ধরনের আছে। 40 বছর যদি আমরার মতো লোক ইহুদি খ্রিস্টানদের অথবা হিন্দুদের মহল্লায় গিয়ে মেহনত শুরু করি, আমার মনে অনেক মানুষ মুসলমান আমরা বানাইতে পারব। কিন্তু এটা কি পরিমাণ খারা শয়তান আছে নি, তাহলে 40 বছর পয়গাম্বর হইয়া দাওয়াত দিও খাম হইছে না, উল্টা নবীরে মারে, গালি দেয়। তো টানা 40 বছর দাওয়াত দিতে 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 উনি এক পর্যায়ে আল্লাহর কাছে, আল্লাহ আমি 40টা বছর দাওয়াত দিলাম, হেরা তো আমার দাওয়াত গ্রহণ করই না, আমারে মারতে মারতে শেষ, আমারে অপমান করতে করতে শেষ, এখন আপনার কাছে ছেড়ে দিছি, আল্লাহ এরার উপরে আপনি একটা ব্যবস্থা নেন। দিছে দোয়া কইরা, অভিশাপ দিয়ে দিছে। আল্লাহ হয়তো কারণ আপনি তাদেরকে ঘোষণা কইরা দেন যে এরা যদি কালেমা না পড়ে, ঈমান না আনে, তাইলে আমি তাদের উপরে গজব দিব, আযাব দিব। আপনি কথা বইলা দেন। এবার ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তার গোত্রের লোকের কাছে গিয়া বলল, শোনো, তোমরা যদি আমার কালেমা না পড়ো তা আল্লাহ তোমাদের উপরে আযাব দিবে, তোমাদেরকে ধ্বংস করে দিবে। এই কথা শুই না এরা এখন আরো হাসি তামসা শুরু করছে। হয় এতদিন ধরে তোমার আল্লাহ আযাব দেয় না, গজব দেয় না, এখন আবার আযাব দিলাইব। কে আযাব কোন দিন দিব? ইউনুস নবী হইটা তো জানি না। তখন তারা আরো হাসাহাসি শুরু করছে। এইভাবেই চলতে লাগলো অনেকদিন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দাওয়াত দেয় আর তারা হাসি তামসা করে। এবার আল্লাহর কাছে উনি দরখাস্ত করলেন, আল্লাহ আমার কাছে তো এরা জিজ্ঞাসা করে যে আপনি গজব দিবেন কখন? এরা তো গজব দিয়ে দিবেন এটা বিশ্বাসই করতে রাজি না, এটা তো মারাত্মক শয়তান, এখন আমার কি করণীয়? আল্লাহ কয় এরা জানায় দাও, আগামী 3 দিন 3 রাতের ভিতরে আমি গজব দিব। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম গেলেন, গিয়া বললেন, কয়ো আমরা তো জিজ্ঞাসা করছিলাম যে গজব দিব কোন দিন, তো এখন স্পষ্ট কথা, যদি কালেমা না পড়ো আগামী 3 দিন 3 রাতের ভিতরে কিন্তু তোমরা উপরে গজব আইব। এরা ঠিক আছে, অসুবিধা না, আমরা প্রস্তুত। এরা কি কয়? আমরা প্রস্তুত, এটা কোনো অসুবিধা নাই, তোমার আল্লাহর গজব দিয়া দিত। চিন্তা করেন তাহলে কি পরিমাণ শয়তানে লড়াইছে। এরা আল্লাহর গজবকে ভয় করে না, বরং পয়গাম্বররে বলে যে আপনি কোন ফাড়াই দিত তাড়াতাড়ি, দেরি করে কেটে। হয়তো তোমরা গজব যাই, এটার লক্ষণ কিতা? লক্ষণ কিতা এটা বুঝবা পালা কইতা। তোমরা 3 দিন 3 রাত যতদিন যাইব তোমাদের শরীরের রং খালি পরিবর্তন হইব, তোমাদের শরীরে বিভিন্ন কালার হবে। যখন দেখবা হলুদ কালার হয়ে গেছে শরীরে, বুঝবা যে গজব আয় পড়ছে। এই 3 দিন 3 রাত যখন অতিবাহিত হওয়া শুরু হইল, এরা দেখতেছে এদের শরীরের কালার পরিবর্তন হইতেছে। সব বনাশ, ইউনুসের কথা তো সঠিক, শরীরের কালার তো পরিবর্তন হইতেছে। একটা পর্যায়ে যখন দেখতেছে তাদের শরীরের রং পরিবর্তন হয়ে হলুদ কালারের রং ধরছে, তখন তারা চিন্তা ফিরে গেল, কইও এখন তো গজব আসবে, তখন তাড়াতাড়ি যাও ইউনুসের কাছে, ইউনুস রে নিয়ে আসো, আমরা তার হাতে কালেমা পড়ে ঈমান আনব।
এলাকার মানুষে কয়, শুনো, আমরা অন্যান্য নবীদের ইতিহাস পইরা যা পাইছি যে গজব যখন আসে তখন নবীরা স্থান পরিবর্তন করে। আমরা দেখি আগে ইউনুস কোথায়, যদি ইউনুস এলাকার তাকে বুঝবো গজব আসবে না, আর যদি গিয়ে ইউনুস পয়গম্বর আমরা না পাই বুঝবো গজব আইব, এটা 100%। এরা পুরা গ্রাম তালাশ করে দেখে ইউনুস পয়গম্বর নাই। এখন গ্রামের সবাই বৈশাখ হয় যে 100% আযাব আর গজব আসবে, সন্দেহ নাই। কেন এখন নবী নাই? অন্যান্য যুগের নবীরাও গজব আসার আগের দিন যাইতো গা, উনিও গেছে না। এরা বুঝতে পারছে যে গজব যে আসবে এর মধ্যে কোনো সন্দেহ। এখন কি করবে? কান্নাকাটি শুরু করছে, হায় হায় এখন কি করি, এখন যদি ইউনুস থাকতো না হয় তারে হাতে পাও দুইরা আমরা কালেমা বেরিয়ে মানাতাম, এখন আমরা বাঁচাইব কে? কিছুক্ষণের ভিতরে দেহে উপরের আকাশ কালো হইতেছে, ভয়াবহ কালো, অন্ধকার হয়ে গেছে, কালো দুয়ার মতো খালি নিচের দিকে লামতি আছে। এরা কি আর বোঝার বাকি আসেনি? এরা তাড়াতাড়ি করলো কি, সবাই একত্রিত হয়ে, এখন তো নবী পাইতাম না, আমরা নিজেরা যদ্দূর পারি নবীর যিনি রব তার কাছে নত হয়ে যাই। এরা সবাই মিল্লা বাহিরে গিয়া কান্নাকাটি শুরু করছে। কান্নাকাটি শুরু হয়ে নিজে নিজেই কালেমা পড়ছে, ফইরা পরিপূর্ণ ইমানদার হইছে, কান্না শুরু করছে সেজদাত কইরা। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই কালেমাকে গ্রহণ করছে। আসেনি সুবহানাল্লাহ? গ্রহণ করছে। গ্রহণ করার সাথে সাথেই এই যে কালো ধোঁয়া ছিল আর বিকট আওয়াজ হইতেছিল, আস্তে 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 এগুলা সরে গেছে, কালো ধোঁয়া উপরে উঠে গেছে, বিকট আওয়াজ বন্ধ হয়ে গেছে। তাহলে গজব তো শেষ, কারণ এরা তো কালেমা পড়ে লিছে। গজব তো দিব আল্লাহ বেঈমানের উপরে, কিন্তু এরা তো ইমানদারও হয়ে গেছে, এখন তার গজব দিত না। ঘটনাক্রমে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক দূরে এক জায়গায় অবস্থান করছিল তার বাচ্চা এবং স্ত্রীকে নিয়ে। একজনে খবর পৌঁছাইছে যে আপনি তো বলছিলেন গজব আসবে, ওই গজব তো হয়েছে না, এলাকা তো সব নীরব, কোনো মানুষের ক্ষতিও হয় নাই। ইউনুস পয়গম্বর চিন্তা করে গেছে, কিন্তু যে খবর পৌঁছাইছে এই কথা বলে নাই যে তারা ঈমান আনছে। এ কইছে যে আপনি বলছেন গজব আসবে, কই গজব তো আসে নাই। ইউনুস নবী কয় সর্বনাশ, ইতা যে খারাপের খারাপ, এমনি আমারে মারতে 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 রক্তাক্ত করছে, আর খালি কইছি গজব আইব গজব আইব, এখন যে গজব আইছে না, যদি আমি গিয়া আবার গিয়া গ্রামও ঢুকি আমার বাইরে মারলি, এতদিন তো মারছে, আমার আজকে জানি মেরে লিব। ইউনুস পয়গম্বর সিদ্ধান্ত নিল যে আর গ্রামে ঢুকা যাইব না।
আমার এই দেশ ছাইরা ফালাইতে হইব। বলুন তো দেখি, আল্লাহ কি ওনারা কইছে এখন দেশ ছাইরা ফালাইবার কথা? বলে নাই। কিন্তু উনি সিদ্ধান্ত নিছে দেশ ছাইরা পালাবে। উনি মনে করছে ওনাকে আল্লাহ পাকড়াও করবে না, কিন্তু আল্লাহ ওনারে পাকড়াও করবে যে এটা ওনার ধারণাও নাই। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সিদ্ধান্ত নিছে, সিদ্ধান্তর উপরে আল্লাহ খুশি না। কারণ আমার মালিক ওনারে অর্ডার দেন না স্থান পরিবর্তন করার, নিজের থেকেই উনি স্থান পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়ে নিছে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সন্তান আর স্ত্রীকে লইয়া এলাকার থেকে বিদেশে যাওয়ার একটা সিদ্ধান্ত নিছে। ইউনুস পয়গম্বর তার দুইটা ছেলে এবং স্ত্রীকে লইয়া এলাকা ছেড়ে অন্যত্রে চলে যাওয়ার একটা সিদ্ধান্ত নিল। এই সিদ্ধান্তর উপরে আমার আল্লাহ খুশি না। যদিও উনি এটা অপরাধ করে নাই, কিন্তু উনার এই সিদ্ধান্তের উপরে আল্লাহ কি না, খুশি না। ওনার এই সিদ্ধান্তের উপরে আল্লাহ খুশি হতে পারেন নাই, কারণ উনি আল্লাহর অনুমতি ছাড়াই দেশ ছাইরা বিদেশে যাওয়ার সিদ্ধান্ত নিছে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে সিদ্ধান্ত নিল, যেই জাতি আমি কালেমার দাওয়াত দিলাম 40টা বছর, কালেমা তো গ্রহণ করলো না, উল্টা আমাকে তারা মারধর করছে, আমার উপরে তারা নির্যাতন করছে, হাসি তামশা করছে, টাট্টা মস্কারি করছে। এখন আমি তাদেরকে ফাইনাল বলছি, আমার আল্লাহ গজব দিবে, তাও দিন তারিখ একেবারে বলে দিছি। এখন গজব আসে নাই, আমি যদি গ্রামের ভিতরে ঢুকি রে তাহলে তারা এতদিন আমার শরীরে টাচ করছে, এখন আমার জীবিতই মেরা ফেলাইব। বাচ্চা এবং স্ত্রী লইয়া দেশ ছেড়ে বিদেশে যাওয়ার সিদ্ধান্ত নিল। উনি শহর ছেড়ে যখন চলে যাবে তখন মাঝখানে একটা নদী ছিল, প্রথম একটা ছোট নদী ছিল, নদীটা পার হয়ে তারপরে বড় নদীর কাছে যেতে হবে। সাগর পাড়ি দিয়ে ভিন্ন দেশে উনি স্থান নিবে এরকম একটা সিদ্ধান্ত নিল। কিন্তু ছোট নদীটা পার হতে গেলে তো নৌকাও নাই।